বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম। আপনারা কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো নেই, একটু সমস্যা হয়েছে। আপনাদেরকে যে হাঁসগুলা দেখাইছি, ওই হাঁসগুলো আমার খুব সুদ্দায় দুইতলা ছাদ থেকে নিয়ে গেছে। আমি আজকে ডিম দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভালো করে মেখে এখন ডিমটা মেখে নিলাম। আমার ডিমটা মাখা হয়ে গেছে। এখন আমি ফ্রাইপ্যানে তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ডিমটা ভেজে নেব। আমার ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি সুন্দর করে পিস পিস করে কেটে নেব। আমার পিস পিস করে কাটা হয়ে গেছে, এখন আমি ডিমটা উঠিয়ে নেব। আমি ডিম ভাজার তেলটা আর একটু তেল দিয়ে আমি দুইটা পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি কাঁচামরিচটা দিয়ে দিলাম। কাঁচামরিচ আর পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিলাম। এখন আমি 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে ভেজে নেব। এখন আমি দিয়ে দিব শুকনো শুকনো উপকরণ। এখানে স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিলাম। মশলাটা যত কষাবেন তরকারির স্বাদ ততই বাড়ে। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি পেঁপেটা দিয়ে দিলাম। পেঁপেটা একটু পাকা পাকা ভাব তো অনেক বাতি পেঁপেটা। এই পেঁপে খাইতে অনেক মজা হয়, যে কোনো তরকারির সাথেই পাকা পেঁপে হলে মজা হয়। ডেগাগুলা মজা লাগে না, ওগুলা সিদ্ধ হইতে চায় না, আর ওগুলা অনেকটা রান্না করলে টেস্ট হয় না। যে যার মনে কষ্ট দেয় সে কখনো সুখী হয় না। আমার হাঁসগুলা নিয়ে গেছে, কিন্তু আমি অনেক অনেক কষ্ট পাইছি। আমার তরকারিটা কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। আমার মনটা ভীষণ খারাপ, আমার সবগুলো হাঁস নিয়ে গেছে। আপনাদের মাঝে আর আসবে না, আসবে ওই যে ছোট ছোট যে হাঁসগুলা নিয়েছি নতুন, ওগুলো আসবে। আর আগের যে পুরানো হাঁসগুলা ওগুলা সব নিয়ে গেছে। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি সুস্থ থাকতে পারি। জানেন, আমার অনেক খারাপ লাগছে ওই হাঁসের জন্য, আমার অনেক মায়া লাগছে। আমি 2 দিন তো কান্নায় কথা বলতে পারি না।